নবাবের শহর লালবাগে সম্প্রীতির বার্তা দিয়ে ইমামদের উদ্যোগে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অল বেঙ্গল Imam muazzin association and charitable ট্রাস্টের লালবাগ মহকুমা কমিটির উদ্যোগে এবং লীলা হসপিটালের সহযোগিতায় অনুষ্ঠিত হলো এক ব্যতিক্রমী ও জনহিতৈষী কর্মসূচি, বিনামূল্যে চক্ষু পরীক্ষা, সস্ত স্বল্প মূল্যে ছানি অপারেশন শিবির। বৃহস্পতিবার সকাল দশটায় লালবাগ সেমিনার হলে স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। এই শিবিরে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। হিন্দু মুসলিম একসাথে লাইনে দাঁড়িয়ে চিকিৎসা নিচ্ছেন, দৃশ্যটি যেন মিলনের এক উজ্জ্বল দৃষ্টান্ত। কোনরূপ ভেদাভেদ নয়, বরং মানবতার ভাষাতেই এদিন কথা বলল নবাবের শহর লালবাগ। শুধু চিকিৎসা নয়, এদিন অনুষ্ঠিত হয় মহকুমা কমিটির কর্মী সভা। শিক্ষা, স্বাস্থ্য, বাল্যবিবাহ প্রতিরোধ এবং সাম্প্রতিক সামাজিক ইস্যু নিয়ে বিশদ আলোচনা হয়। সভায় উপস্থিত ছিলেন রাজ্য ইমাম সংগঠনের সাধারণ সম্পাদক Maulana Nizamuddin Biswas, এসডিও ডক্টর বনমালী রায়, সমাজসেবী গোলাম আকবরী, জেলা সংগঠনের সচিব মুফতি ইয়াকুব আলী, মহকুমা কমিটির সভাপতি Maulana আতিকুর রহমান, সম্পাদক Maulana সাজারুল ইসলাম, সমাজসেবী কবিরুল ইসলাম, Maulana আসাদুজ্জামান, Maulana খায়রুল বাসার, মুফতি সাহাদাতুল্লাহ, Maulana নাসিবুর রহমান, হাফিজ সাইফুদ্দিন প্রমুখ।
আজকে আমাদের যে সংগঠন All Bengal Imam Muazzin Association and Charitable Trust, তার লালবাগ মহকুমা কমিটির উদ্যোগে লালবাগ ঐতিহাসিক শহর, এখানের যে সেমিনার হল, সেই সেমিনার হলে মূলত বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির আমাদের সংগঠনের ব্যবস্থাপনায়। এখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রচুর সংখ্যক অমুসলিম মা বোনেরা এসেছে চোখ দেখাতে ইমামদের আয়োজনে। এটা একটা অভূতপূর্ব যে ইমাম সাহেবরা উদ্যোগ নিয়েছে, সেখানে প্রচুর পরিমাণে আদিবাসী মুসলিম হিন্দু মা বোনেরা এখানে চোখ দেখাতে এসেছে। এ একটা সম্প্রীতির বার্তা আমরা লালবাগ থেকে দিচ্ছি। আর একটা হচ্ছে যে আমাদের রাজ্য সম্মেলন আছে আগামী দীঘাতে একত্রিশে আগস্ট, সেই নিয়ে আলোচনা আছে। আর কলকাতায় আমাদের মহাসমাবেশ আছে পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ, সেইখানে আমাদের লক্ষাধিক মানুষ ওখানে জমায়েত হবে। ইমাম মুয়াজ্জিনরা তাদের যে ন্যায্য অধিকার, তাদের প্রাপ্য, সরকার যে ওয়াদা করেছে সেই ওয়াদার পক্ষে ওখানে আলোচনা হবে। ওখানে দিল্লি জামে মসজিদের ইমাম সাহেব এবং পার্লামেন্টের কয়েকজন ইমাম সাহেব যারা এমপি হয়েছেন তারা এখানে উপস্থিত থাকবেন। সম্পূর্ণ অরাজনৈতিকভাবে আমরা মনে করি যে ইমাম সাহেবরা সমাজের সবথেকে ভালো কাজ করে এবং সমাজের সবথেকে কম মাইনে পায় তারা। ফলে ইমাম মুয়াজ্জিন সাহেবদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক কর্তব্য। মসজিদ কমিটির কাছে অনুরোধ করব যে আপনারা তাদের জন্য বেতন বৃদ্ধি করুন, তাদের পাশে দাঁড়ান, তাদের প্রতি সদয় হন। আজকের আমাদের আলোচ্য সূচির ভিতর আছে যে বাল্যবিবাহ প্রতিরোধ, সেফ ড্রাইভ সেভ লাইফ এবং সমাজকে নেশামুক্ত কিভাবে করা যায় সেই ব্যাপারটা নিয়েও আজকে এখানে আলোচনা আছে। লালবাগ একটা ঐতিহাসিক শহর, সেখানে পর্যটন এরিয়া, এখানেও যেন কোনো অপকর্ম না হয় তার জন্য আমরা দাবি জানাচ্ছি। এখানকার প্রশাসন খুব ভালো কাজ করছে, এখানকার হোটেলগুলোতে দুষ্কর্ম অপকর্ম যেন না হয়, ভদ্র শিক্ষিত মার্জিত মানুষরা যেন এখানে আসে, সেই জন্য প্রশাসন ব্যবস্থা আমরা তাদেরকে সাধুবাদ ধন্যবাদ জানাচ্ছি। আর একটা বিষয় মনে রাখছেন যে লালবাগে আমাদের সংগঠন অনেক শক্তিশালী সংগঠন আছে। এখানে কিছু মানুষ কিন্তু ইমামদের নামে কিন্তু ভাওতাবাজি, ধোকাবাজি, দালালি, আমাদের কাছে খবর আছে, টাকা তোলা অভিযোগ আসে, অনেক জায়গা থেকে টাকা নিচ্ছে এবং ইমাম সাহেবদের একটা মর্যাদা আছে। ফলে ইমাম সাহেবরা যদি ডাইরেক্ট যদি রাজনীতি করে তাহলে একটা সমস্যা তৈরি হয়, সমাজের কাছে গ্রহণযোগ্যতা কমে যায়। তো সংগঠনের নাম দিয়ে কেউ যদি রাজনীতি করে সেটা ঠিক হবে না। আজকে আমাদের এখান থেকে বার্তা দেওয়া হলো লালবাগ থেকে। আমরা অনুরোধ করব যে সবাই মিলেমিশে আপনারা সমাজ গঠনের জন্য কাজ করবেন। আমরা এখানে সুন্দরভাবে আজকের এই সমাবেশ আয়োজন করছি। আমার নাম Nizamuddin Biswas, আমি সংগঠনের রাজ্য সম্পাদক।
Bengal Imam Muazzin Association and Charitable Trust আপনার লালবাগ সাব ডিভিশন কমিটির উদ্যোগে আজকে একটি মহতী সভা। আমরা কতকগুলো জিনিস কর্মসূচি নিয়েছি আজকে, যেমন বাল্যবিবাহ, শিক্ষা সচেতনামূলক, নেশাদ্রব্য বর্জন এবং ফ্রি ফ্রি চক্ষু চিকিৎসা এবং সুগার টেস্ট, এই সমস্ত কিছু মানুষের যাতে করে উপকার হয়, মানুষের যাতে করে কল্যাণ হয়। অনেক মানুষ সমস্যায় ভোগে, তারা দেখায় দেখতে মানে এটা অর্থের জন্যে তারা দেখতে মানে ডাক্তার দেখাতে পারে না, সেই কারণে আমরা এইরকম আজকে কর্মসূচি নিয়েছি আর কি। আমার নাম Maulana Mohammad Sajarul Islam, All Bengal Imam Muazzin Association Charitable Trust, Lalbagh মহকুমা সাধারণ।